হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকালে একটু রেডি হয়েছি, লিসবনে যাব। লিসবনের উদ্দেশ্য রওনা হব একটু পরে। তো মনে করলাম একটু কফি খাইয়ে নেই। এই কফি খাইয়া লিসবনের উদ্দেশ্যে যাব। লিসবনে একটু Market দেখাবো আপনাদেরকে। লিসবনে Colombo market অনেক সুন্দর। তো এখনই রওনা হয়ে গেছি, দেখতে পারতেছেন আপনারা। খুব তাড়াতাড়ি একে বেঁকে রাস্তাগুলো চলে যাইতেছে। অলরেডি বাস স্টেশনে চলে এসেছি। বাসের জন্যে লাইন ধরা লাগবে এখানেই। এখানেই দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় লাইন ধরে আছে। অলরেডি বাস চলে এসেছে, আমরাও বাসে উঠতেছি সবাই একে একে। আর Europe এর সিস্টেম, সবাই বাসে লাইন ধরে ওঠা লাগে। এ তো কলম্বো মার্কেটে চলে এসেছি আমরা। অনেক সুন্দর Market, এখানে অনেক ব্র্যান্ডের কাপড় চোপড় পাওয়া যায়, ভালো ভালো, অনেক কম দামেও পাওয়া যায়, মোটামুটি সব কিছুই পাওয়া যায় এখানে। অনেক সুন্দর Market, কেনাকাটার মধ্যে বেস্ট portugal এর মধ্যে ধরতে গেলে। ভালো ভালো Market এবং ভালো ভালো ব্র্যান্ডের সব পোশাক পাওয়া যায় এখানে। এখানে খাবারের দোকান সব আছে, আনুষঙ্গিক সব কিছু পাওয়া যায় এখানে। অনেক সুন্দর, অনেক ক্লিন, হেভি সুন্দর Market, দেখতে অনেক সুন্দর লাগে। উপরের থেকে ভিউটা অনেক ভালো লাগে।